আমার প্রথম প্রায় 7-8 বছরের প্রথম আজকে এই অবস্থা দেখলাম। আমার এরম কি ভয়ঙ্কর অবস্থা প্রাকৃতিক। আসসালামু আলাইকুম, welcome my another blog video. Blog video করার টাইম না এখন। দেখুন প্রাকৃতির কি অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। অবস্থা খুবই খারাপ, কি ভয়ঙ্কর অবস্থা প্রাকৃতিক। এইদিকে কি ভয়ঙ্কর অবস্থা প্রাকৃতিক দেখুন আজকে। আজকে কালবৈশাখী হবে মনে হয়। আজকে আবহাওয়ার খুবই ভয়ঙ্কর অবস্থা দেখুন চারিদিকে। এখন বাজে প্রায় 9টা। 9টার মধ্যে দেখুন কি অবস্থা হয়েছে আকাশের। এদিকে দেখুন, এদিকে মনে হয় আজকে কালবৈশাখী আসবে। ও মাই গড, 9টা বাজে আজকে। দিনের কি অবস্থা দেখেন, পুরো আকাশ মেঘে ভরে গেছে একদম। দেখুন বাতাস, কি ভয়ঙ্কর দৃশ্য আজকে। হ্যাঁ দেখুন গাইস, পুরো দুনিয়া অন্ধকার হয়ে গেছে। দেখুন দিনে ডাকতেছে, দিনে চমকাইতেছে, বিদ্যুৎ চমকাইতেছে। কি ভয়ঙ্কর রাস্তা, কি ভয়ঙ্কর অবস্থা দেখুন। আমার প্রথম প্রায় 7-8 বছরের প্রথম আজকে এই অবস্থা দেখলাম। আমার এরম কালবৈশাখী আমার দেখা হয় না কোনো সময়। এই দেশে আইসা এই প্রথম আজকে আমি দেখলাম ভয়াবহ চিত্র। দেখুন চারিদিকে কি অবস্থা, দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য। আমি চলে যাই আমার বাসায়, কারণ অবস্থা খুবই ভালো না, খুবই খারাপ অবস্থা, বৃষ্টিও পড়তেছে। তো চলে যাবো এখন। দেখুন অন্ধকার হয়ে গেছে পুরো দুনিয়া। কি ভয়ঙ্কর আজকে। এখন বাজে 10টার কাছাকাছি, দুনিয়া এত অন্ধকার হয়ে আছে দেখুন, মনে হচ্ছে না যে 10টা বাজে এখন।
বোঝা যাইতেছে সন্ধ্যা ঘনিয়ে আসছে।